নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 3rd March to 9th March সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে চলুন তাই জেনে নিই। এই সপ্তাহেই মানে 3 তারিখেই শুক্রদেব বক্রী হবে এবং শুক্র বুধ রাহু জুতি তৈরি করবে মীন রাশিতে। শুক্র তার উচ্চ রাশিতেই বক্রী হবে, সুতরাং সময়টা কিন্তু যথেষ্ট আপনার ফেভারে আসবে। কোন কোন রাশি এর এফেক্টটা পাবেন চলুন তাহলে জেনে নিই। কুম্ভ রাশি, কুম্ভ রাশি 3 তারিখ থেকে 9 তারিখ কেমন যাবে, অর্থাৎ এই সপ্তাহটা আপনার রিলেশন আগের চেয়ে অনেক ভালো হবে এবং আপনি নিজেও চেষ্টা করবেন আপনার রিলেশনটা আরও কারোর সাথে বেটার করা, প্রত্যেকের সাথেই, আপনার প্রেমিক প্রেমিকা বলুন, মা বাবা বলুন, বন্ধুবান্ধব বলুন, সন্তানের সাথে, সবার সাথে রিলেশন ভালো করার চেষ্টা করবেন। কোথাও যাবার বা কাজের সূত্রে কোথাও যাওয়ার প্ল্যান আপনি করবেন, কিন্তু শরীরটারও ডিস্টার্ব, বিশেষ করে জ্বর, ভাইরাল ফিভার, ইএনটির প্রবলেম, সুগারটা বা প্রেশারটা বাড়তে পারে, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনার একটু কষ্ট দিতে পারে। এবং আপনার সেকেন্ড হাউসে শুক্র বুধ রাহু একসাথে থাকায় জুতি তৈরি হওয়ায় আটকে থাকা অর্থ পাবেন, বড় ডিল, বড় যোগাযোগ হবে, কমিশন মাধ্যমে অর্থ পাবেন, 2 নম্বরই ইনকামের মাধ্যমে ইনকাম অর্থ পাবেন। হঠাৎ কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ হয়, তার মাধ্যমে অর্থ পাবেন, অনেক পুরোনো দিন আটকে থাকা অর্থ পাবেন। এবং ফোর্থ হাউসে বৃহস্পতি থাকায় কোনো মাঙ্গলিক কাজ হয় ফ্যামিলিতে এবং সেই নিয়ে কোনো আলোচনা হবে, বাড়িতে কোনো বিয়ে হওয়া বা সেই পারপাসে কোথাও যাওয়া, কোথাও ঘুরতে যাবেন নদী বা পাহাড়ে বা তীর্থে যাবেন, বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ হবে। পার্টনারের কেরিয়ারটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। আপনার নিজের কেরিয়ার মনে হয় ঠিকই থাকবে, আপনার সেল পারফরমেন্স হয়তো একটু সেল বা কাজের জায়গায় ডিস্টার্ব হয় পার্টনারের, একটু খিটখিটে হবে, কিন্তু আপনাদের উভয়ের সম্পর্ক কিন্তু খুব ভালো হবে। এবং আপনি বা আপনার পার্টনার যদি বাড়িতেই থাকেন বা কোনো কাজকর্ম না করেন তাহলে মোটামুটি সময়টা ঠিকই আছে, কিন্তু যদি কাজের সাথে জড়িত তাহলে একটু চাপের হবে। এবং আপনার পার্টনার ব্যস্ততার মধ্যে কাটাবে এবং অন্য কোনো ব্রাঞ্চে বা অন্য কোনো বাজারে কোনো জায়গায় আপনার পার্টনারকে যেতে হতে দায়িত্ব অনেক বাড়বে। এটা কিন্তু আপনাদের আমি ওভারঅল একটা ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, কেননা একটা এবং অবশ্যই 90 থেকে 95% মিলতে বাধ্য, কেননা আমি সমস্ত গ্রহ রাশির উপর ট্রানজিটের উপর বেস করে আপনাদের এই প্রেজেন্টেশনটা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যদি মনে হয় যোগাযোগ করবেন আমার 8910973325, 9433960106-এ ফোন করে, আমার বুকিংয়ে ফোন করে আপনি অনলাইনে প্রেডিকশন নিন বা চেম্বারে এসে প্রেডিকশন নিন, আপনি অবশ্যই সেটা ইন ডিটেলে জেনে নিতে পারবেন। যাদের ডেট অফ বার্থ নেই, যাদের মনে করুন আপনি অনেকটা দূরে রয়েছেন, আসতে পারছেন না, তার জন্য অবশ্যই অনলাইন আপনি সাপোর্টটা নিতে পারেন। আপনার যে ডেট অফ বার্থ নেই, হাতটা দেখে ফেসটা রিড করিয়ে সেটার জন্য আপনাকে খুব ক্লিয়ার করে ছবিটা তুলে পাঠাতে হবে। আপনার বাস্তু রিলেটেড কোনো প্রবলেম আপনি খুব সাফার করছেন, সেগুলো আপনি অবশ্যই সেটা ঠিক করে নেবেন। নাহলে বাস্তু যদি আমাদের ঠিক না থাকে সেটা আপনাকে খুব প্রবলেম অ্যারাইজ করতে হবে, প্রবলেম আসবে আপনাকে, আপনি কোনো জায়গায় কোনো সাকসেস পাবেন না। এগুলো অবশ্যই রেক্টিফিকেশন করার প্রয়োজন আছে। ভালো থাকবেন, নমস্কার।